আমরা রাজশাহী থেকে যাচ্ছি হচ্ছে পাবনা হয়ে ইনশাল্লাহ ঢাকায়। তো মাঝখানে বাঘার আগে মীরগঞ্জ নামে একটা জায়গা আছে। জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা। এবং মজার বিষয় এখন যেটা দেখবেন সেটা হচ্ছে আমরা একটা নদীর পাড়ে আছি এবং নদীটা আমাদের খুবই পছন্দের একটা নদী এবং সবার নামটা খুবই পপুলার একটা নাম, সেটা হচ্ছে পদ্মা নদী। ওই পার যেটা দেখতে পাচ্ছেন আসলে ওইটা যে ইন্ডিয়া তা না, এই যে পুরা নদীর যে অংশটার আপনার 2/3 বাংলাদেশের পড়েছে আর 1/3 পড়েছে ইন্ডিয়ার।
প্রায় মাঝামাঝি।
নদীর মাঝখান দিয়ে বর্ডার গেছে। এইটাই হচ্ছে যে ওই জায়গার যে গাছগাছালি দেখছেন সবই ইন্ডিয়ার গাছগাছালি এবং এই নদীর 1/3 ইন্ডিয়ার ভিতরে পড়ে গেছে। তো মনে হলো যে ইন্ডিয়ার কাছ দিয়ে যাচ্ছি, একটু ইন্ডিয়াটা দেখা যায়। আমরা ছিলাম হচ্ছে বাংলাদেশের গলায়। বাংলাদেশের গলা মানে রাজশাহীর যে বাংলাদেশের ম্যাপটা আসে, এই যে হচ্ছে ম্যাপ, এই যে ম্যাপের ঠিক এই জায়গাটায় মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের গলায় আছি। আমরা এখন চলে আসছি, এই জায়গাটার নাম হচ্ছে মীরগঞ্জ। এরপরে যাব, আমাদের সবারই একটু মেন্টাল স্ট্রেস থাকে, সেই স্ট্রেস দূর করার জন্য যাব আমরা পাবনা। পাবনা যেয়ে পাবনার মিষ্টি খাবো, মিষ্টি খেয়ে এরপর ইনশাল্লাহ আমরা চলে যাব আবার ঢাকায়। একটুখানি ইন্ডিয়া দেখার পর আমরা এখন চলে আসলাম, জায়গাটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি শাহাপুর। শাহাপুর, এটা রাশিয়ান ফুড ভিলেজ একটা রেস্টুরেন্টে আসলাম, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ঠিক একটু আগে। তো আমরা রাস্তায় আসতে আসতে যতটুকু চিন্তা করছিলাম যে পাবনায় ডিরেক্টলি না দাঁড়িয়ে তার আগে আমরা এখানে আসব, এখানে রাশিয়ান যে ফুড ভিলেজটা আছে এখান থেকে একটা কফি খেয়ে যাই। এবং আশপাশে শুনেছি সবাই নাকি রাশিয়ান ভাষায় কথা বলে, বাংলাদেশে যারাও আছে তারাও। এই হচ্ছে কন্ডোমিনিয়াম বলা যায় এগুলাকে, অনেক জায়গায় সোসাইটিও বলে। অনেকগুলো বিল্ডিং, এই বিল্ডিংগুলোর মধ্যে অ্যাকচুয়ালি তারা থাকেন। তো রাশিয়ান যারা এখানে কাজ করে বা হচ্ছে এই প্রজেক্টের মধ্যে আছে, তারা সবার আবাসস্থল হচ্ছে এই বিল্ডিংগুলোর মধ্যে এবং যথেষ্ট সিকিউরড একটা প্লেস। আর এই হচ্ছে বাজার, এখান থেকে ওনারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকে। তো আমরা চলে আসছি এখন রাশিয়ান ফুড ভিলেজে। এই হচ্ছে ওনাদের কফির প্রাইস। এই মুহূর্তে আমরা ফুড ভিলেজে আছি এবং এখানে আমরা দুটা কফি অর্ডার দিয়েছি। কফিটা খেয়ে আমরা এখান থেকে চলে যাব পাবনা শহরে, সেখানে মিষ্টি অর্ডার দিব, মিষ্টি খেয়ে তারপর ঢাকার উদ্দেশ্যে বের হব।
Rajshahi থেকে পাবনার দিকে যখন আমরা যাই, মনে করছিলাম যে রাস্তাটা হয়তো খুব বেশি ভালো হবে না। আল্লাহর অশেষ রহমতে আমরা রাস্তা ভালোই পেয়েছি এবং দিনের বেলা থাকতে থাকতেই আমরা যেটা করি, পাবনাতে প্রবেশ করি। পাবনায় আসার মূল উদ্দেশ্য ছিল আমরা প্যারাডাইস সুইটস থেকে মিষ্টি খাবো এবং মিষ্টি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। জায়গাটা খুবই ক্রাউডেড ছিল এবং দেখে মনে হচ্ছিল যে আমি লিটারেলি ঢাকা শহরের মধ্যেই আছি। তো আমরা কোনো রকমে এই প্যারাডাইস মিষ্টির দোকানে প্রবেশ করি। সেখানে আমরা মিষ্টি খাই এবং কিছু মিষ্টি নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। বলে রাখাই বাহুল্য, পাবনার মিষ্টি আসলেই মজা। যেটা আপনাদেরকে বলেছিলাম স্ট্রেস দূর করার জন্য, অ্যাকচুয়ালি এই মিষ্টি খেয়ে আমাদের স্ট্রেস আসলে দূর হয়ে গিয়েছে। আমরা এখন সুস্থ মস্তিষ্কে বাইক চালিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
কিভাবে একটা 6 থেকে 7 ঘন্টার ট্যুরকে 12 থেকে 13 ঘন্টায় নিতে হয় তা অ্যাকচুয়ালি আমাদের না দেখলে বোঝা যাবে না। আমাদের আসার কথা ছিল রাজশাহী থেকে ডিরেক্টলি ইনশাল্লাহ ঢাকায়, এবং সেটা সিরাজগঞ্জ টাঙ্গাইল হয়ে এরপর আমরা আসছি রাজশাহী থেকে ঈশ্বরদী, তারপর ওইখান থেকে পাবনা, পাবনা হয়ে তারপর হচ্ছে এখন এই মুহূর্তে আছি ধামরাই। তো যেটা করেছি এর মাঝখানে অনেকগুলো অটো এবং নসিমন করিমনের যন্ত্রণা ভোগ করে রাস্তা দিয়ে আসতে হয়েছে আমাদের। দুই একবার একটু ঝামেলায় পড়তে হয়েছিল, আল্লাহর অশেষ রহমতে কোনো ধরনের সমস্যা হয়নি। তারপর আমরা আসি হচ্ছে পাবনায়। পাবনায় আসার পরে আমরা মিষ্টি খাই, তারপর মিষ্টি খেয়ে ওইখান থেকে আমরা ফেরির উদ্দেশ্যে রওনা দিই। তো খুব টাইটলি স্কেডিউল ছিল, তো ফেরি এসে আমরা ধরতে পারি। তো যেটা হয়, আমরা 9টা 10 বা 15-র দিকে চলে আসি, ফেরি ছাড়েই হচ্ছে 10টার পরে। বাট ওই ফেরি ঘাটে আসতে আসতে প্রায় 11:30 বেজে যায়। তো ওই সময় থেকে টিল now এখন প্রায় 1টার উপরে বাজে, আমরা এখনো রাস্তায় আছি। তো এখান থেকে ঢাকায় যেতে আরো 1 ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, একটা চেষ্টা করেছি রাজশাহীর একটা ট্যুরের অংশ বিশেষ আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ও তো বাই the way, আসলে আমি আমার সিলেটের ভিডিও আপলোড করতেই ভুলে গিয়েছিলাম। কারণটা হচ্ছে আর হঠাৎ করে আবার রাজশাহীর ট্যুর হয়ে যায় ব্যাক টু ব্যাক, তো ওই কারণে সিলেটের ভিডিওগুলো আসে নাই। তো আশা করি রাজশাহীর ভিডিও শেষ হওয়ার পরে আপনাদের সামনে নিয়ে আসবো আমার সিলেটের ভিডিওগুলো। খুব সুন্দর চা বাগানে ঘেরা জায়গাগুলো, অবশ্যই আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।